বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের মধ্যে বাক বিতণ্ডার ঘটনা ঘটেছে। জাতীয় ঐকমত্য কমিশনে আলোচনার সময় প্রধান উপদেষ্টার সামনেই এমন পরিস্থিতির খবরে নানা মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছে।
নাহিদ ইসলাম বলেন, কিছু দল ভারতের কথার সঙ্গে সুর মিলিয়ে ডিসেম্বরেই নির্বাচন চায়। তাদের বক্তব্যের সঙ্গে ভারতের বক্তব্যের পার্থক্য নেই, তারা ভারতের সুরেই নির্বাচনের কথা বলছে। সালাউদ্দিন আহমেদ বলেন, ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয়, তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র কিংবা চীনের সুরে কথা বলছে।
अब आएगा मजा সাহাব। দর্শক, এই মুহূর্তে আমি মনে করি একটা বিশেষ এবং বিশাল সুসংবাদ, শের হিসাবে বা বাঘ হিসাবে চিহ্নিত।
আগে সংস্কার চাই, সংস্কার, তারপরে নির্বাচন।
দর্শক, এবার ঘটে গেল অপ্রীতিকর এক ঘটনা, যে ঘটনার সাক্ষী হলেন প্রধান উপদেষ্টা নিজেই। এবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিনের সাথে তুমুল বাকবিতণ্ডা হলো প্রধান উপদেষ্টার সামনেই এনসিপির আহ্বায়ক নাহিদের সাথে। দর্শক, বাকবিতণ্ডার এক পর্যায়ে যেই দুর্ঘটনাটি ঘটেছে সেটি দেখবেন আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আগামী জাতীয় নির্বাচন সহ নানা ইস্যুতে বেশ সরগরম দেশের রাজনীতি। আগে নির্বাচন নাকি সংস্কার, এ নিয়ে রাজনৈতিক নেতাদের মধ্যে শুরু হয়েছে তর্ক বিতর্ক। এমন অবস্থায় চাপে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারও। বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দলগুলোর দাবি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। অন্যদিকে সংস্কার ও বিচারের আগে নির্বাচন নয়, মত সমন্বয়কদের নিয়ে গঠিত দল এনসিপির। তাদের দাবি, এসব চাপে পদ থেকেও সরে যেতে চাইছেন প্রধান উপদেষ্টা। এমন অবস্থায় দেশের সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে কয়েক দফায় আলোচনায় বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন ইস্যুতে অনড় বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল। এ নিয়ে পক্ষে বিপক্ষে থাকা দলের নেতাদের পাল্টাপাল্টি বক্তব্য বেশ চোখে পড়ার মতো। এর মধ্যে ঘটেছে অবাক করা এক ঘটনা। এবার প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সামনেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের মধ্যে তর্কাতর্কির ঘটনা ঘটেছে।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
দেশের গণমাধ্যমগুলোতে প্রকাশিত প্রতিবেদন বলছে, দুইজন জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে একটি বৈঠক হয়। সেখানে নির্বাচনের রোডম্যাপ বা সময় নিয়ে সালাউদ্দিন আহমেদ ও নাহিদ ইসলামের মধ্যে বাকবিতণ্ডার ঘটনা ঘটে। দেশের প্রথম সারির একাধিক গণমাধ্যম বৈঠক সূত্রের বরাত দিয়ে আরও জানায়, বৈঠকের শুরুতে প্রধান উপদেষ্টা বক্তব্য দেন, পরে তিনি ও কমিশনের সদস্যরা রাজনৈতিক দলগুলোর বক্তব্য শোনেন। তখন বিএনপির পক্ষ থেকে কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি জানান, বিএনপি নির্বাচন অনুষ্ঠিত করার বিষয়ে 31 ডিসেম্বরের একদিন পরেও সময় দিতে রাজি নয়। সালাউদ্দিনের এই বক্তব্যের প্রেক্ষিতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, কিছু দল ভারতের কথার সঙ্গে সুর মিলিয়ে ডিসেম্বরেই নির্বাচন চায়। তাদের বক্তব্যের সঙ্গে ভারতের বক্তব্যের পার্থক্য নেই, তারা ভারতের সুরেই নির্বাচনের কথা বলছে। এদিকে নাহিদ ইসলামের এমন মন্তব্যের সঙ্গে সঙ্গে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয়, তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র কিংবা চীনের সুরে কথা বলছে। মূলত এই বিষয়টি নিয়েই দুই দলের নেতাদের মধ্যে বাকবিতণ্ডতা শুরু হয়। পরে তাদের শান্ত করেন উপস্থিত অন্যান্য রাজনৈতিক নেতারা। বৈঠক শেষে বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন সাংবাদিকদের সঙ্গে কথা বলেন, জানান তাদের বিশ্বাস ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব।
আমরা মনে করি ডিসেম্বরের ভিতরে নির্বাচন অনুষ্ঠান করা জাতীয় সংসদের খুবই সম্ভব এবং এর আগেই জরুরি ভিত্তিতে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনমুখী, সেই সংস্কারগুলোকে চিহ্নিত করে আমরা ঐক্যমতের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করি এবং সেই এমন কোনো সংস্কার নাই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না।
অন্যদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদ বাস্তবায়নের আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না।
এই জুলাই মাস আসতেছে, এক বছর পূর্তি হবে আমাদের গণ অভ্যুত্থানের। 5ই আগস্টের আগেই এই জুলাই মাসের মধ্যেই যাতে জুলাই সনদটি কার্যকর করা হয়, সকলের স্বাক্ষর নিয়ে আমরা যাতে জুলাই সনদ করতে পারি এবং জুলাই সনদ কার্যকর হওয়ার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না। জুলাই সনদ ঘোষণার আগে যদি নির্বাচনের তারিখ।
জেনারেল ওয়াকারকে যদি সরানো হয়, আমি একটা জিনিস জানি, বিএনপির যত লাফালাফি তার 4 ভাগের 3.5 ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকারকে যদি ওখান থেকে সরানো হয়। ওয়াকারকে যদি সরানো হয়, Chuppu will become a mice. বড় মাউসও হবে না, মাইস, ছোট্ট তেলাপোকা হয়ে, কারণ ওয়াকার বাংলাদেশের অস্তিত্বকে ধারণ করে না। ওয়াকার প্রমাণিত একটা বেইমান, একটা দুরাচার, একটা মীরজাফর। যে কোনো মূল্যে তাকে সরাতে হবে। ওয়াকারকে যদি বের করে দেওয়া যায়, ডক্টর ইউনূসের বিরুদ্ধে সমগ্র আন্দোলন বন্ধ হয়ে যাবে। চুপ্পুকে যদি লাথি মেরে বের করে দেওয়া হয়, সবকিছু অফ হয়ে যাবে। এখন আর্মির অনেক রিটায়ার্ড অফিসাররা সাবজেক্টটাকে এভাবে বলে যে সেনাপ্রধানকে সমালোচনা করা যাবে না, এবং তারা এই ন্যারেটিভটা তৈরি করতে চায় যে সেনাপ্রধানের সমালোচনা করলে পুরো আর্মিটা সমালোচিত হয়। আমি এই সাবজেক্টের সাথে খুব সম্মানের সাথে আমি দ্বিমত পোষণ করি। কারণ কি, an idiot will always stay as an idiot. They will never change their lifestyle or their philosophy. এখন একটা বেঈমান, তাকে আপনি সাজান। মীর জাফরকে যদি পলাশির যুদ্ধের পরে বলা হইতো যে ওকে তোমার সব গুনাহ খাতা মাফ করে দিছি, তোমাকে এখন সিরাজউদ্দৌলার বন্দনা করো, বাংলা বিহার উড়িষ্যার স্বাধীনতা নিয়ে কথা বলো। আপনারা আমার কাছ থেকে লিখে নেন, কুলদীপ নায়ার বলেছে যে ওই মীরজাফর আবারও মীরজাফর হইতো, ওই মীরজাফরের পরিবর্তন হইতো না। যে ওয়াকার 17 বেঙ্গল নিয়ে পিলখানার সামনে দাঁড়িয়ে বেইমানি করেছে দেশের সাথে, তার কমরেডদের সাথে, এরপরেও দেখা যায় আর্মির কিছু লোকজনরা ওয়াকারের কথা বললেই তাদের ধর্ষণ শুরু হয়ে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যে ভিডিওটি দেখলেন আপনাদের মতামত জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, আজকের ভিডিওর মূল যে আলোচনাটি ছিল সেখানে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর সাথে আহ্বায়ক অর্থাৎ এনসিপির আহ্বায়ক নাহিদুল ইসলামের যেই বক্তব্যের তুমুল বাকবিতণ্ডা সেটির বিস্তারিত রূপ প্রকাশ পেয়েছে। শুধু তাই নয়, আপনারা সকলেই জানেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আছেন। তিনি ভারতে বসে নতুন যে চাল চালছেন সেটির মূলে রয়েছেন সেনাপ্রধান, এমনটাই মন্তব্য করছেন জ্যাকব মিল্টন। তিনি বলছেন যে জ্যাকব মিল্টনের ভাষ্য অনুযায়ী এই সেনাপ্রধানকে যদি সরিয়ে দেওয়া হয় এবং চুপ্পুকে, স্বরাষ্ট্রমন্ত্রী চুপ্পুকে যদি সরিয়ে দেওয়া হয়, তাহলেই একটি দেশের সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে এবং যে সংস্কার কাজ আছে সেটি করতে সক্ষম হবে। অন্যথায় যদি এই চুপ্পু এবং সেনাপ্রধান তারা যদি তাদের স্থানে বহাল থাকেন তাহলে বাংলাদেশে কখনোই একটি সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়। তাই সাবেক রাষ্ট্রপতি এবং রাষ্ট্রপতি চুপ্পু ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের সাথে যেই যোগসাজশ কিংবা তাদের সাথে যেই বাকবিতণ্ডা বা তাদের সাথে যে সকল কথাবার্তা হচ্ছে এতে বাংলাদেশের নির্বাচন ব্যাহত হতে পারে বলেও মনে করছেন। তো দর্শক, আপনারা কি তাই মনে করছেন? যদি মনে করে থাকেন অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দেবেন। আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।